হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে কোনো ইসলামিক ভিডিও বা হাদিস বা ইসলামিক কথা নিয়ে আসি নাই। আজকে আসছি একটি বাস্তবসম্মত, মানে বাস্তব জীবনে মানুষ মানুষের সাথে যে রকমের প্রতারণা করে, অভিনব কায়দায় প্রতারণা, এটার উপরে ডিজিটাল প্রতারণা। তো আজকে সেই সম্পর্কে একটু কথা বলবো। প্রতারণার শুরুতেই বলতে চাই, বর্তমানে প্রতারিত হয় বেকার, যারা বেকার যুবক আছে, বেকার যুবক ভাই ব্রাদার আছে, তারা সবথেকে বেশি প্রতারিত হয়। কাদের কাছে প্রতারিত হয়? আর যারা মনে করেন দু একটা ছোটোখাটো চাকরি করে, তো তাদের কাছেই বেশি প্রতারিত হয়। কী রকমের প্রতারিত হয়? যারা বেকার আছে, মনে করেন লেখাপড়া শেষ, ইন্টার শেষ অথবা অনার্স মাস্টার শেষ। তো যাদের অনার্স মাস্টার শেষ তারা তো চাইলেই আর যে কোনো কিছু ছোটোখাটো চাকরি করতে পারে না। মানে চাইলেই তো আর যে কোনো মনে করেন 10,000 টাকা বেতনে চাকরি করতে পারে না। অনার্স মাস্টার্স করে আপনি 10,000 টাকা বেতনে চাকরি করে, 15,000 টাকা বেতনে, 20,000 টাকা বেতনে চাকরি করে কী করবেন ভাই? নিজে চলবেন না ফ্যামিলিকে দেবেন না ভবিষ্যতে জন্য কিছু সঞ্চয় করবেন? তো যখন দেখবেন বড় কোনো ভাই এলাকার ভালো কোনো চাকরি করে, যে সে এস্টাবলিশ মনে করেন, এরকমের এলাকায় তো অনেকেরই সবার দু চারজন ভাই ব্রাদার থাকে। তো তাদের সাথে পরিচয়, কথা, কনভারসেশনের এক পর্যায়ে যে ভাই একটা চাকরি দেখেন, অনেক দিন তো হয় অনার্স মাস্টার্স করে বসে আছি, একটা চাকরি বাকরি ব্যবস্থা করে দেন, দেখেন আপনাদের তো অনেক লিঙ্ক ঘাট আছে, তো আপনারা তো অনেক বড় চাকরি করেন, বা আপনার অফিসে যদি কোনো পর্যায়ে কোনো রকমের কোনোভাবে খাটানো যায়। শুরুতে সমস্যা কি, শুরুতে 15, 12, 18 এরকমের স্যালারির সমস্যা নাই। অফিসিয়াল পর্যায়ে যদি ঢোকা যায় 20,000 টাকা শুরুতে, 15,000 টাকায়, তো আস্তে আস্তে বাড়বে, সমস্যা নাই। এরকমের অনেকেই অনেক এলাকার বড় ভাই বা আত্মীয় স্বজন এরকমের অনেকের কাছ থেকে আশা করে যে না আমার ভাই ব্রাদার আছে, তো দেখি তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই কি না। তো তারা কি বলে দিন শেষে, আচ্ছা তুমি তো এই ব্যাপারটা আগে বলতা, তো আগেই দেখতাম একটা, বা আচ্ছা দেখবো আমি তোমাকে জানাবো অনেক, বা তোমাকে আচ্ছা দেখি কী করা যায়।